আসসালামু আলাইকুম, আশা করি সকলে সুস্থ আছেন। চলুন হাটে কী কী কবুতর উঠেছিল সেটা আপনাদের দেখাই। তো এই খাঁচাটাতে ছিল অনেকগুলো দেশি কবুতরের পাশাপাশি একটা চিলা কবুতর এবং একটা ঘিয়েচুনি কবুতর, এবং কবুতরগুলো কিন্তু বেশ সুন্দর ছিল। তারপরে এখানে ছিল অনেকগুলো হুমার কবুতর, সবজি এবং মাক্সি কালারের। এতগুলো হুমার কবুতর দেখে বেশ ভালো লাগছিল। এবং এখানে আরও একটা সুন্দর আকর্ষণ ছিল, সেটা হচ্ছে এই সিলভার মাক্সি হোমার কবুতরটা। এটার কোয়ালিটি আমার অন্য লেভেলের লেগেছে, অনেক সুন্দর ছিল। আমি তো অবাক হয়ে অনেকক্ষণ ধরে দেখেছি কবুতরটাকে, এতটাই ভালো লেগেছে। তারপরে এখানে ছিল একজোড়া শার্টিং কবুতর, ব্লু শার্টিং, এবং এর সাথে সাথেই আবার একজোড়া গ্রিবাজ কবুতর দিয়ে দিল। এরা এদেরকে বললো হচ্ছে চট গ্রিবাজ যেটা আর কি, আমি গ্রিবাজ সম্পর্কে খুব একটা জানি না। তারপরে এখানে ছিল তিনটা দেশি কবুতর এবং কবুতরগুলো বেশ ভালোই ছিল আর কি। এখানে ছিল হচ্ছে জালালির বাচ্চা এবং একটা গ্রিবাজ কবুতরের বাচ্চা। গ্রিবাজটার কথা বললেও এটা হচ্ছে নাকি মোসাল্লাম কবুতরের বাচ্চা, মুসালদম গ্রিবাজ, এই যে এটা যাতে যেটা আর কি লেজ সাদা রয়েছে। এবং জালালি কবুতরের বাচ্চাগুলোর কোয়ালিটিও বেশ ভালো ছিল। তারপরে এই খাঁচাটাতে ছিল অনেকগুলো দেশি কবুতর এবং গ্রিবাজ কবুতর। আর সবথেকে বেশি ভালো লাগছিল সাইডে একটা খুব সুন্দর মুখী কবুতর ডাকছিল, তো সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এখানে এই যে মুখী কবুতরটা, এটা কিন্তু কালো না, এটা একটা মাক্সি মুখী ছিল। এবং আরও কিছু কবুতর ছিল যেগুলো দেখতে অনেক ভালো লাগছিল। এখানে ছিল একটা রেসার কবুতর, তারপরে এখানে ছিল আরেকটা এই যে হোমারের ক্রস, এবং এই যে ছিল এটা হচ্ছে লাল রঙের যে গ্রিবাজ যেটা বলি। তারপর যেটা দেখছিলাম এই খাঁচাতে ছিল একটা লাল বুনো কবুতর, এটা হচ্ছে একটা নর নবীন, এটা নাকি আট পড়েছিল এবং কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। তারপর যেটা দেখছিলাম এই খাঁচাটাতে ছিল মাশাআল্লাহ অনেকগুলো সুন্দর সুন্দর দেশি কবুতর এবং গ্রিবাজ কবুতর। এখানেও একটা লাল রঙের গ্রিবাজ ছিল এবং খুবই সুন্দর সুন্দর দেশি কবুতর। এই জন্য বারবার বলছি যে কবুতর সবই সুস্থ ছিল, কোনো কবুতর আমি দেখিনি যে ঝিম মেরে আছে এরকম কোনো কিছুই না। এই খাঁচাটাতে ছিল অনেকগুলো দেশি কবুতরের পাশাপাশি এই এক জোড়া ঘিয়েচুনি কবুতর। তো আমি খেয়াল করলাম যে ঘিয়েচুনি কবুতরের দুইটা কালার দুই রকম লাগছে, তো আমি আর কি ফোকাসে দেখতে গিয়ে এরকম অবস্থা হয়ে গেছিলো। এই যে দেখুন, এটা একটা ঘিয়েচুনি এবং সাইডে যেটা আছে দুইটা কিন্তু দুই রঙের। তো আপনাদের ভিডিও কেমন লাগলো সেটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আমার পেজ এবং চ্যানেলের সঙ্গেই থাকবেন এবং সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।